বাবা, সবারই কোরবানির গরু কেনা হয়ে গেল, আমাদের কিনবে না? বাবা, কিছু বলছো না কেন? সবাই প্রতি বছর কোরবানি করে কত গোস্ত খায়, কিন্তু আমরা তো কিছুই খেতে পারি না। এবার তুমিও একটা কোরবানি দাও।
ঠিক আছে মা, তুই কোনো চিন্তা করিস না, এবার কুরবানি ঈদে তুইও অনেক গুস্ত খাবি।
সত্যি বলছো? তাহলে কি এবার তুমি কোরবানি করবে?
হ্যাঁ মা, সত্যি বলছি। এবার তুই আর মন খারাপ করিস না, যা গিয়ে খেলা কর। মেয়েটা আজ কদিন হলো শুধু কুরবানির কথা বলছে, এদিকে আমার যে সামর্থ্যটুকুও নেই, ছোট একটা বাঘেও কার সাথে কুরবানি করব। ও ছোট মানুষ, ওকে সেটা আমি বোঝাতেও পারবো না।
বসে বসে এমন করে ঝিমাচ্ছ কেন? কি হয়েছে?
কি আর হবে, পোড়া কপালে কি বা আর হওয়ার বাকি আছে।
আজ কদিন থেকেই দেখছি তোমার মনটা বেশ ভার হয়ে আছে। এভাবে একা একা কষ্ট না পেয়ে আমাকে বলো কি হয়েছে।
মেয়েটা সবার বাড়ির কুরবানি গরু দেখে আমাকেও বলে কুরবানির কথা, আমি ওকে কিছুই বলতে পারি না। জন্মের পর থেকে কোনোদিন তো এই বাড়িতে একটা কুরবানিও হতে দেখেনি মেয়েটা আমার।
সে তুমি ঠিকই বলেছ, আমাকেও ঘুরে এসে এসে বলে, আমিও তাকে কিছু বোঝাতে পারি না। ঈদের সময় সবাই খায়, আনন্দ করে, মেয়েটাও আমার চায় একটু আনন্দ করতে, একটু খুশি থাকতে, সে আর পারে কোথায়?
আর ভালো লাগছে না, একটু বাইরে যাচ্ছি, দেখি কোনো উপায় করতে পারি কিনা। এভাবে হাত পা গুটিয়ে হা হুতাশ করে তো আর কোনো লাভ হবে না।
বেশ তো, গিয়ে দেখো তবে কি করতে পারো।
জহির ভাই, মুখটা এমন গম্ভীর করে কোথায় ছুটছ? দেখে মনে হচ্ছে পৃথিবীর সমস্ত চিন্তা যেন তোমার একার কাঁধে।
ভাই, আমার নিজেরও তাই মনে হচ্ছে, এই গরিবী ভাগ্য যেন আমার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
এমন করে কেন বলছো ভাই? কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো।
দেখো না, মেয়েটা হয়েছে আজ ক বছর হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন কুরবানি দিতে পারিনি। সে একটু গোস্ত খেতে চায়, একটু কুরবানি দেখতে চায়, কিন্তু আমার সে সাধ্য কোথায়? মাথার ওপর এক বস্তা ঋণের বোঝা, তাই রেখে কি আর কুরবানি হয় বলো?
সেটাই তো। তবে তুমি চাইলে আমার সাথে শহরে যেতে পারো। এই তো ঈদের দিন আমি শহরে গিয়ে সেদিনই বিকালে বাড়ি চলে আসবো।
ঈদ করতে আবার শহরে কেন যাব?
আরে ভাই, তুমি দেখছি কিছুই জানো না। আমি বলছি তোমায়, শহরে যারা থাকে তারা তো একে অপরের গরু কুরবানি করতে সাহায্য করে না, আবার অত মানুষও নেই। তাই আমাদের মতো কিছু মানুষ গ্রাম থেকে গিয়ে তাদের সাহায্য করলে গোস্ত পাওয়া যায়, আবার কিছু টাকাও পাওয়া যায়। প্রতি বছর আমি নিজেই তাই করি। তাই দেখো না, ঈদে আমি বাড়ি থাকি না, তাই বলছি চলো আমার সাথে।
আচ্ছা, বাড়ি গিয়ে বউয়ের সাথে একটু কথা বলে দেখি, তারপর তোমায় জানাবো।
ঠিক আছে, তবে তাই করো।
এই তো সবে গেলে, আবার ফিরে এলে যে?
রাস্তায় জামাল ভাইয়ের সাথে দেখা হলো। ভাই বলছে তার সাথে শহরে গিয়ে লোকদের কোরবানিতে সাহায্য করতে, তাহলে নাকি গোস্ত আর টাকা দুটোই পাওয়া যাবে।
তাই নাকি? তা তুমি কি বললে?
আমি এখনো কিছু বলিনি, তবে আমি ভাবছি যাই। কি বলো? গ্রামে তো প্রতি বছর এর ওর কুরবানিতে সাহায্য করি, কিন্তু দেখো না কুরবানি শেষ হয়ে গেলে আর যেন চিনে না। এমনি এমনি তো দূরে থাক, কাজের বিনিময়ে একটু গোস্ত দিতে যেন বড় কষ্ট হয় তাদের।
বেশ তো, তোমার যেটা ভালো মনে হয় করো, আমার কোনো আপত্তি নেই, সবই তো সংসারের জন্য করছো।
বেশ, আমি তাহলে কাল শহরে যাচ্ছি। তুমি মেয়েকে একটু সামলে রেখো, আর ওকে আগে কিছু বলো না।
সে কি আর আমি জানি না? তোমার যাওয়ার কথা শুনলে তাকে আমি সামলাতে পারবো নাকি?
বেশ, আমি তাহলে ভোর হলেই চলে যাব।
ঈদের দিন সকালে মেঘা ঘুম থেকে ওঠার আগেই জহির জামালের সাথে শহরে চলে যায়। বাবাকে দেখতে পাচ্ছি না কেন? মা, বাবা কোথায় গেল? আজ তো ঈদের দিন, তবু বাবাকে দেখছি না কেন? তোর বাবা শহরে গিয়েছে। বাবা শহরে চলে গেল আর আমরা বাড়িতে একা একা ঈদ করব? এটা কেমন কথা মা? তুমি বাবাকে কেন যেতে দিলে? কান্না করিস না মা, তোর বাবা চলে আসবে। আমি তোমার কোনো কথা শুনবো না, তুমি এখনই বাবাকে আসতে বলো। আয় মা, আমার কাছে আয়, আর এভাবে কাঁদিস না, তোর বাবা চলে আসবে।
জহির ভাই, এই বাড়িতে আমরা কুরবানি করতে সাহায্য করব। সময় থাকলে আরো দু এক বাড়িতে করব, তাহলে আমাদের আরো দু পয়সা আয় হবে।
ঠিক আছে। তুমি চলে এসেছো জামাল, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
হ্যাঁ চাচা, আর আপনার কথা মতো সাথে করে আরেকজনকে নিয়ে এসেছি।
খুব ভালো করেছো, না হলে এত বড় গরুর কাজ একা করতেও তোমার যে কষ্ট হয় সে আমি বুঝি। এসো একসাথে নামাজে যাই, নামাজ পড়ে এসে কুরবানি করব।
ঠিক আছে, চলুন তবে।
আজ ঈদের একটা দিন, কিন্তু আমার বাবা বাড়ি নেই, কিছুই ভালো লাগছে না। একটু এবাড়ি ও বাড়ি থেকে ঘুরে আসি, তাহলে হয়তো একটু ভালো লাগবে।
ওই দেখ, ঈদের দিন সকাল হতে না হতেই হাবাতে মেয়েটা চলে এসেছে। কেমন মেয়ে দেখেছিস? হ্যাঁ, নিজেদের বাড়িতে কিছু খেতে পায় না, সকাল সকাল লোকের বাড়ি চলে এসেছে। মা বাপু কেমন জানে মেয়ে অমন, সে মেয়েকে বুঝিয়ে ঘরে রাখবে না, তা না করে সকাল সকাল বের করে দিয়েছে। এবার কার বাড়ি কি আছে দেখে বেড়াবে। একদম ঠিক বলেছ, লোকলজ্জা বলতে এর কিছুই নেই।
আসতে দেখে ওরা কি বলছে আমাকে নিয়ে? ওদের এখানে আমি আর একটুও দাঁড়াবো না, তার চেয়ে ভালো আমি নুপুরদের বাড়ি যাই। কিরে, তুই আমাদের বাড়ি চলে এসেছিস? তোদের বাড়ি রান্না হচ্ছে না? হচ্ছে মনে হয়, আমি দেখিনি। একা একা ভালো লাগছিল না, তাই একটু ঘুরতে বের হলাম। বাহ, কিসের সুন্দর গন্ধ বেরিয়েছে। আজ কোরবানি ঈদ না, গোস্ত রান্না হচ্ছে। মা কড়াই ভর্তি করে গোস্ত রান্না করছে। তোদের বাড়িতে তো কোনোদিন গোস্ত রান্না হয় না। তা তো তুই ঠিক বলেছিস। আমি তাহলে এবার আসি।
কি রে, সকাল সকাল কোথায় আবার বেরিয়েছিলি তুই? বাড়ি থেকে একটু মন টেকে না তোর?
ভালো লাগছিল না বলে একটু ঘুরতে বেরিয়েছিলাম।
অল্প একটু পায়েস রান্না করেছি, খেয়ে নে দেখি।
সবাই আজ গরুর গোস্ত খাচ্ছে মা, আমিও খাবো। তুমি আমাকে গরুর গোস্ত এনে দাও।
এমন করিস না মা, তোর বাবা গিয়েছে তো, আসার সময় নিশ্চয়ই গোস্ত নিয়ে আসবে, তখন তোকে আমি রান্না করে দেব, কোনো চিন্তা করিস না তুই।
কিন্তু বাবা কখন আসবে? আমার যে এখনই খেতে ইচ্ছে করছে।
এত অস্থির হচ্ছিস কেন? আসবে তোর বাবা, বিকেলের দিকেই আসবে, দেখবি কত গোস্ত নিয়ে আসে।
ঠিক আছে, তুমি তাহলে এখন খিচুড়ি রান্না করো। বাবা গোস্ত নিয়ে এলে গোস্ত রান্না করবে, তারপর আমরা সবাই মিলে একসাথে গোস্ত আর খিচুড়ি খাবো।
ঠিক আছে। মেয়েটাকে তো বললাম তার বাবা গোস্ত নিয়ে আসবে, যদি না নিয়ে আসতে পারে তখন কি হবে? ওকে কি বলে বোঝাবো? সৃষ্টিকর্তা, তুমি সহায় হও।
তোমাদের কাজ তো প্রায় শেষ হয়ে গেছে, তোমাদের টাকা তাহলে দিয়ে দেই, তোমরা চলে যাও।
ঠিক আছে, তাই দিন।
এই নাও দুজনের টাকা।
জামাল ভাই, একটু এদিকে আসো। তুমি যে বললে টাকা গোস্ত দুটোই দেবে, কিন্তু এখানে তো শুধু টাকা দেখতে পাচ্ছি, গোস্ত কোথায়?
দাঁড়াও, আমি কথা বলে দেখছি। চাচা, আপনি যদি কিছু মনে না করেন তবে আপনাকে একটা কথা বলতে চাই।
বলো, কি বলবে?
চাচা, আমাদের তো গোস্ত দেওয়ারও কথা ছিল।
হ্যাঁ ছিল, তবে আমার নিজের আত্মীয় স্বজনদের দিতে দিতে তেমন কিছু আর অবশিষ্ট নেই, তাই তোমাদের আর দিতে পারলাম না। দেখো, টাকা বেশি করে দিয়ে দিয়েছি, তোমরা কিছু মনে করো না বাবা।
ঠিক আছে, এবার তাহলে আমরা আসি।
এসো বাবা।
ভাই, তোমার এখনো মন খারাপ কেন?
বউকে বলে এসেছিলাম গোস্ত নিয়ে ফিরবো, কিন্তু তার হলো না। নিশ্চয়ই সে আশা করে বসে আছে।
আরে বাবা, যাওয়ার সময় বাজার থেকে কিনে নিয়ে যেও, টাকা থাকলে কি জিনিসের অভাব হয়?
তাই করব না হয়।
আমি তাহলে বাড়ি যাই, তুমিও বাজার করে নিয়ে তোমার বাড়িতে যাও।
ঠিক আছে, পরে আবার দেখা হবে। যাই, বাজার থেকে ভালো দেখে গোস্ত কিনে বাড়ি যাই।
জহির গোস্ত কিনতে গোস্তের দোকানে যেতেই বাজারের অন্য দোকানিরা তাকে দেখতে পায়, যারা কিনা জহিরের কাছে টাকা পেত।
এ দেখতে জাহির, তাও আবার মাংসের দোকানে। এদিকে সে কবে আমার থেকে মাছ নিয়েছিল বাকিতে, এখনো সে টাকা দেওয়ার নাম নেই। দাঁড়া, পেয়েছি আজ তোকে, টাকা না নিয়ে আর ছাড়বো না।
ভাই, গোস্ত কত টাকা কেজি?
পাঁচশো টাকা কেজি ভাই। কয় কেজি দেবো বলেন?
আরে গোস্ত পরে দাও। এই জহির, সে কবে আমার থেকে মাছ নিয়েছিলি বাকিতে, সেই টাকা দিতে হবে না? হ্যাঁ, সে তো দিতেই হবে, দেবো আমি।
এখন আগে টাকা দে, তারপর অন্য কথা। আজ টাকা না দিয়ে কোথাও যেতে পারবি না।
বেশ, এই নাও তোমার টাকা। এক কেজি গোস্ত তাহলে বাড়ি নিয়ে যাই।
মাছওয়ালা যখন টাকা নিল তখন আর আমি বাকি থাকবো কেন? আমিও গিয়ে আমার টাকা নিয়ে নেই। এই যে জহির, শুধু মাছওয়ালার টাকা দিলে হবে? আমার টাকা কে দেবে? আমার টাকা দাও বলছি।
এই নাও তোমার টাকা।
কি ভাই, গোস্ত দেব?
না, তার আর দরকার নেই, আমি আসি। এতগুলো টাকা নিয়ে এলাম, কিন্তু রাস্তাতেই সব শেষ হয়ে গেল। বউ আর মেয়ের জন্য একটুও গোস্ত নিতে পারলাম না। কোনো লাভ হলো না শহরে গিয়ে। কি আর করার, এখন খালি হাতেই বাড়ি ফিরে যেতে হবে।
মা, বাবা এসেছে। বাবা, মা বলেছিল তুমি গোস্ত নিয়ে আসবে, গোস্ত কোথায়?
আমি কোনো গোস্ত নিয়ে আসতে পারিনি রে মা, যা টাকা নিয়ে এসেছিলাম সেটা রাস্তাতে শেষ হয়ে গেছে।
তা বললে হবে না, আমাকে গোস্ত এনে দিতে হবে।
মা, এবারের মতো আমাকে ক্ষমা কর। সামনের ঈদে অবশ্যই আমি কোরবানি দেবো, দেখিস।
ঠিক আছে, আমি কিন্তু তাহলে সেই আশায় থাকলাম।
দেখতে দেখতে একটি বছর কেটে গিয়ে আবার কোরবানি ঈদ চলে আসে, কিন্তু জহিরের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না।
মেঘা, চল আমরা মাঠের দিকে যাই, নূপুর এলেই খেলা শুরু করব।
ঠিক আছে, তাই চল।
কিরে নূপুর, আজ খেলতে আসতে তোরে তো দেরি হলো কেন? তুই তো কখনো তো দেরি করিস না।
আমার বাবা কোরবানির গরু কিনে এনেছে, অনেক বড় গরু। বাবা বলল এত বড় গরু আর কেউ কিনতে পারেনি, সেটা দেখতে দেখতে দেরি হয়ে গেল।
ও, আমার বাবাও কাল যাবে গরু কিনতে। আমার বাবাও বলেছে বড় গরু কিনবে। এই মেঘা, তুই চুপ করে আছিস কেন? কিছুই বলছিস না? তোদের গরু কবে কিনবে?
বাবা তো বলেছিল এবছর যে করে হোক কোরবানি দেবে, কিন্তু আসলে কি করবে আমি জানি না, তাই ওদের আগে থেকে কিছু বলে ঠিক হবে না। তুই যে কি বলিস, ওরা কিনবে গরু? হা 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 হা। ওরা তো একটা মুরগি কিনেই খেতে পারে না, গরু কিনবে কোথা থেকে? ওরা কি আর আমাদের মতো বড় লোক? ওর বাবা তো লোকের বাড়ি কাজ করে।
তাই নাকি? আমি তো সেটা জানতাম না। যাই হোক, ওভাবে বলিস না।
বেশ, তাহলে চল, তোকে আমাদের গরুটা দেখাই, ওকে সাজিয়েও দেওয়া আছে।
তাই নাকি? বেশ তো, চল তবে। কিরে মেঘা, তুই আবার হাঁটছিস না কেন? চল নুপুরদের গরু দেখতে যাই।
না, আমার ভালো লাগছে না, আর বাড়িতে একটু কাজ আছে মায়ের সাথে, অনেকক্ষণ হয়ে এসেছি, এবার আমাকে যেতে হবে। তোরা যা, আমি পরে যাব।
এই তো যাবো আর আসবো, চল না। এটুকু সময় কি আর এমন হবে?
থাক, ওকে জোর করার দরকার নেই, তুই চল আমার সাথে।
ওকে সাথে নিয়ে আসলে কি এমন হতো? তুই শুধু শুধু ওকে নিয়ে এলি না।
কি বলছিস? তুই জানিস ওরা কত গরিব? এসে যদি আবার নজর দেয় তখন কি হবে? এমনি তো আমার বাবা ওর সাথে মিশতে দিতে চায় না। আর কথা বাড়াস না, চল এবার। আমরা গরিব বলে ওরা আমার সাথে এমন আচরণ করলো? আমরা কি ইচ্ছে করে গরিব হয়েছি? মন খারাপ করে বিড়বিড় করছিস কেন? কি হয়েছে তোর? আর এতক্ষণ কোথায় ছিলি তুই? সেই কখন থেকে এদিক ওদিক ডাকছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। মাঠে একটু খেলতে গিয়েছিলাম, কিন্তু খেলা আর হলো না। নুপুর আর নয়না আমাকে আরো কথা বলে অপমান করলো। ওরা তোকে অপমান করলো কেন? কি করেছিলি তুই? নিশ্চয়ই কোনো অন্যায় করেছিস, তা না হলে ওরা তোর সাথে এমন করবে কেন? মা, আমি কোনো কিছুই করিনি। নুপুরদের নাকি আজ কোরবানির গরু কিনেছে, তাও আবার অনেক বড়, কিন্তু আমরা তো একটা মুরগিও কিনতে পারি না। সেই নিয়েই আমাকে কথা শুনিয়েছে, আমার অনেক কষ্ট লেগেছে।
কি হয়েছে মেঘা, আমাকে বল মা, তোর কিসের কষ্ট? আমি থাকতে তোর কোনো কষ্ট হতে পারে না।
বাবা, আমাদের এবার কোরবানি ঈদে গরু কিনবে না? সবার তো ঈদের গরু কেনা হচ্ছে, আমাদের কেনা বাদ থাকবে কেন? তুমি কি আমাকে খুশি করতে একটা গরু কিনতে পারবে না? গত বছর কিন্তু তুমি আমাকে কথা দিয়েছিলে, এবার সেটা ভুলে যেও না।
কেন পারবো না মা, নিশ্চয়ই পারবো, তুই কোনো চিন্তা করিস না।
যদি তুমি সেটা না করো, আমার যেদিকে দু চোখ যায় আমি চলে যাব, তাও আর ওদের কথা শুনতে পারবো না। মেঘা, তুই এখন তোর ঘরে যা, আমি তোর বাবার সাথে একটু কথা বলবো। মেঘার বাবা, তুমি কি শুরু করলে? ও না হয় ছোট মানুষ, কিন্তু তুমি যে বলছো কোরবানি দিবে, এত টাকা কোথায় পাবে তুমি?
কি করব জানি না, মেয়েটাকে আর কত কষ্ট দেবো বলো? বাবা হিসাবেও আমারও তো উচিত মেয়ের শখ আবদার পূরণ করা।
ওসব নিয়ে তুমি মন খারাপ করো না, তোমার যতটুকু সাধ্য তুমি ততটুকুই করো, আল্লাহ তাতেই খুশি হবেন। কোরবানি সবার উপর ওয়াজিব না, তবে যা যা ফরজ আমরা সেটা ঠিক করে করলেই আল্লাহ তাআলা খুশি হবেন।
চল এবার তাহলে খেলা শুরু করা যাক।
কিন্তু তার আগে একটু কথা বলি, তারপর খেলবো। কি কথা আবার? তুই আমাদের সাথে খেলতে পারবি না, বাড়ি চলে যা তুই।
এসব কি বলছিস তুই? ওকে এসব কেন বলছিস?
আমাদের সবার বাড়িতে কোরবানির গরু কেনা হয়ে গেছে, শুধু মেঘাদেরই হয়নি, আর কখনো হবেও না।
তুই আবার এসব শুরু করলি কেন?
তো বলবো না, ও তাহলে আমাদের সাথে খেলতে আসে কেন? বেশ, আমাদের গরু কেনা না হলে আমি আর তোদের সাথে খেলতে আসবো না, এই বলে দিলাম।
তুই কিন্তু কাজটা একদম ঠিক করিসনি।
খুব ভালো করেছি, এসব গরিব মানুষদের সাথে খেলার চেয়ে না খেলা অনেক ভালো। ওর বাবা একটা কোরবানি দিতে পারে না, আবার আসে আমাদের সাথে খেলা করতে।
মেঘা, তুই কাঁদছিস কেন মা?
বাবা, তুমি যেখান থেকে পারো একটা কোরবানির গরু নিয়ে এসো, ওরা আমাকে আজ খেলা থেকে ফিরিয়ে দিয়েছে। তোর বাবাকে এভাবে বলিস না মা, এমনি তোর বাবা অনেক চিন্তা করে। এ কি, কোথায় চললে তুমি?
জানি না, তবে কোনো ব্যবস্থা না করে এই মুখ আর তোমাদের দেখাবো না।
মেঘা, তোর বাবাকে আটকা, তোকে বুঝতে হবে কোরবানির সামর্থ্য তোর বাবার নেই, সবার তা থাকে না। তোর বাবা ভালো মানুষ, তাই তার অবৈধ টাকা নেই, তার হালাল আয়, সে আয় দিয়ে যেটুকু পারে আমাদের এনে দেয়, এতেই আমাদের খুশি হওয়া উচিত। কিন্তু দেখ, তোর বাবা পাঁচ ওয়াক্ত ঠিকই নামাজ পড়েন। বাবা, তুমি কোথাও যাবে না, আমার কোনো কোরবানির গরু দরকার নেই, তুমি আমাদের যা এনে দেবে আমরা তাতেই খুশি থাকবো।
আর যদি ওরা তোকে আবার এসব বলে তখন তো তুই আবার কষ্ট পাবি মা।
না বাবা, আমি কষ্ট পাবো না। ওরা বললে আমি বলবো আল্লাহ আমার বাবার ওপর নামাজ ফরজ করেছে, আর আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার নিজের ফরজ আদায় করে। কিন্তু তোদের বাবা শুধু কোরবানি করে, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ আদায় করে না। আমার বাবার ওপর কোরবানি ওয়াজিব হলে তখন তিনি সেটাও আদায় করবেন ইনশাআল্লাহ।
থাক মা, তোকে এসব বলতে হবে না, যে যাই বলুক আমরা আল্লাহর পথে থেকে আল্লাহকে খুশি করতে পারলেই হলো।
হ্যাঁ, আল্লাহ আমাদের রিজিকে যা রেখেছেন তা আমরা এমনিই পাবো।
মেঘা, দেখ, তোর জন্য আমি গোস্ত নিয়ে এসেছি।
তুই আবার আমার জন্য গোস্ত আনতে গেলি কেন?
কোরবানির গোস্তকে শুধু নিজেরা খাওয়ার জন্য? কোরবানির গোস্ত সবাইকে সাথে নিয়ে খেতে হয়। আর তুই আমার বান্ধবী, তোকে রেখে কি করে খাই আমি?
নূপুর আমাকে কত অপমান করলো, আর তুই আমার জন্য গোস্ত নিয়ে এসেছিস।
ওর কথা বাদ দে, ও কি কোনো কিছু বুঝে? তুই এখন রেডি হতো, আমাদের বাড়ি চল, কোরবানি করা দেখবি।
তোকে অনেক ধন্যবাদ, আমি আজ অনেক খুশি হয়েছি।
তোকে খুশি করতে পেরে আমারও অনেক ভালো লাগছে। চল এবার আমরা একসাথে গোস্ত আর খিচুড়ি খাবো।